এটা বললেন, ও আল্লাহর নবীর সাহাবী, যান যান আপনি রসুলের কাছে যান, গিয়ে বলেন আপনার ব্যাপারে রসুল যে প্রস্তাব পাঠিয়েছেন আমি সেই প্রস্তাবে রাজি আছি। মেয়েটা বলল, যান আপনি রসুলকে গিয়ে বলেন আমি আপনার সাথে বিবাহ বসতে রাজি। বাবাও এখন রাজি হয়ে গেল। মেয়েটা পর্দার আড়াল থেকে বলল, আপনি রসুলকে গিয়ে বলবেন আমি রসুলকে বড় মোহাব্বত করি, রসুলকে বড় ভালোবাসি, আর আপনি গিয়ে বলবেন রসুল যেন নিজে আমার বিবাহটা পড়িয়ে দেয়, আর আমার বিবাহের উকিল আমি রসুলকে বানিয়ে দিলাম, রসুল যেন আমার বিবাহের মহারণা ধার্য করে দেয়। হযরতে সাদ আল সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন নবীজির কাছে। চেহারাটা হাস্যোজ্জ্বল, নবীজি দেখেই বুঝতে পারলেন, কেননা যাদের বিবাহ শাদীর কথাবার্তা চলে, বিবাহ ফাইনাল হয়ে যায়, পাকাপোক্ত হয়ে যায়, তখন ওই যুবক যুবতীর চেহারার মধ্যে একটা আনন্দ এমনিই ফুটে উঠে, বলেন ঠিক কিনা? সেটা যদি মনের মানুষের সাথে হয়, পছন্দের মানুষের সাথে হয়। তো এখন রসুল প্রস্তাব পাঠিয়েছে, সেই প্রস্তাব তারা গ্রহণ করেছে, এর চেয়ে সাহাবীর জন্য বড় আনন্দের আর কি হতে পারে? নবীজি বললেন, সাদ মনে হয় কাজ হয়ে গেছে। বলে হ্যাঁ কাজ হয়ে গেছে, আপনার বরকতে, আপনি প্রস্তাব পাঠিয়েছেন এই বরকতে। তো মেয়েটা বলেছে আপনি মেয়ের বিবাহের উকিল আর আপনিই এটার মহারানা ধার্য করে দিবেন। আল্লাহর নবী বললেন সাদ আলা সাদকে যে ঠিক আছে, আমি এই বিবাহের মহারানা ধার্য করলাম 4000 স্বর্ণ মুদ্রা। কত হাজার? যার কাছে 4 স্বর্ণ মুদ্রা নাই তার বিবাহের মহারানা রসুল ধার্য করতেছেন 4000 স্বর্ণ মুদ্রা। সাদ আলা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনটা খারাপ হয়ে গেল। তিনি বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হয়তো আমার কপালে আর বিয়ে নেই, 4 দেরহামের মালিক আমি না, আমি 4000 স্বর্ণ মুদ্রা কিভাবে দিব? আল্লাহর নবী বললেন, টেনশন করো কেন, আমি বলেছি মহারানা আমি ব্যবস্থা করে দিব। লম্বা ঘটনা, আল্লাহর নবী পাঠালেন, যাও আমার সাহাবী ওসমানের কাছে যাও। সাদ আলা সাদ তিনি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাওয়ার পরে সকল কিছু খুলে বললেন। সাথে সাথে তিনি 2000 স্বর্ণ মুদ্রা হাদিয়া দিয়ে দিলেন। তিনি বড় আনন্দ চিত্তে চলে আসতেছেন, পিছন দিক দিয়ে আবার ডাক দিল, ও সাদ দাঁড়াও, শুধু মহারানা দিলে হবে না, কেনাকাটা করা লাগবে, নতুন স্ত্রীর জন্য গয়নাগাটি কেনা লাগবে, মার্কেটিং করা লাগবে, কিছু আলতাশ্রনও কিনা লাগবে, এগুলো কোথায় পাবে? আরো কিছু টাকা তিনি হাদিয়া দিয়ে দিলেন। আরেকজন সাহাবীর কাছে যাওয়ার পরে উনিও 2000 স্বর্ণ মুদ্রা দিয়ে দিলেন, কেনাকাটার জন্য আরো হাদিয়া দিয়ে দিলেন। নবীর সাহাবী সাদের মনটা বড় আনন্দিত।
এক হাতের মধ্যে মহারানার টাকা, আরেক হাতের মধ্যে মার্কেটিং এর টাকা নিয়ে বড় আনন্দ চিত্তে তিনি মদিনার বাজারে চলে গেলেন। মদিনার বাজারে গিয়ে দোকানদারকে বললেন, ও ভাই দোকানদার, আমার আজকে অনেক দিনের মনের কল্পনা জল্পনা পূরণ হবে, মদিনার সুন্দরী মেয়ের সাথে আমার বিবাহ হবে, ভালো ভালো জিনিসগুলো তোমার দোকান থেকে তুমি দিয়ে দাও। দোকানদার ভালো ভালো জিনিসগুলো দিচ্ছে। বড় আশ্চর্যের বিষয় হলো, এমন সময় মদিনার অলিতে গলিতে কে যেন যায় আর একটা আলান করে যায়, ঘোষক ঘোষণা করে যায়, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। মদিনার অলিতে গলিতে একজন যায় আর আলান করে যায়, ঘোষণা করে যায়, ও মদিনার নবীর সাহাবীরা, তোমরা শুনেছো নবীজি জিহাদের জন্য তোমাদেরকে ডাক দিয়েছেন, সবাই মসজিদে নববীর দিকে ছুটে আসো। সাদ আলা সাদ এই আলানটা, ঘোষণাটা তার কানের কর্ণকুহরে পৌঁছার সাথে সাথে দোকানদারকে বললেন, ভাই আপনি থামেন, যদি প্রয়োজন হয় পরে আবার আসবো, কেনাকাটা করবো, আগে মসজিদে গিয়ে দেখি নবীজি কেন ডাকলেন। গেলেন মসজিদে নববীতে, গিয়ে দেখলেন সাহাবায়ে কেরাম ভরপুর। আল্লাহর নবী বললেন, আগামীকাল প্রত্যুষে আমরা জিহাদের জন্য যাব কাফেরদের বিরুদ্ধে, আল্লাহর পক্ষ থেকে দ্বীনের জন্য লড়তে হবে, জীবন দিতে হবে, জান দিতে হবে, মাল দিতে হবে। যে আল্লাহর বান্দা আল্লাহর রাস্তায় জান মাল দিবে, মোকাবেলায় বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দান করে দিবে। নবীজির এই আলান শোনার পরে হযরতে সাদ আলা সাদ তিনি মসজিদ থেকে বের হয়ে গেলেন। মনের সাথে বোঝাপড়া করতে লাগলেন, এই মন, তুই তো বিবাহ করার উদ্দেশ্য হলো তোর ঈমানকে পরিপূর্ণ করা, পাকা করা। ঈমান পরিপূর্ণ করার উদ্দেশ্য হলো আল্লাহর জান্নাতে যাওয়া। যদি বিবাহ না করে আল্লাহর রাস্তায় জান মাল খরচ করে যদি সহজে জান্নাতে পৌঁছে যাস, তাহলে বিবাহের দরকার কি? মনের সাথে বোঝাপড়া করে এতদিন পর্যন্ত বিবাহের জন্য যার মনে এত কল্পনা জল্পনা ছিল, বিবাহ ঠিক হয়েছে, সুন্দরী মদিনার মেয়েকে বিবাহ করবে। অনেকক্ষণ মনের সাথে বোঝাপড়া করে এবার সাদ আলা সাদ সিদ্ধান্তে উপনীত হলো, না না, আল্লাহর রাস্তায় জান মাল দিয়ে দিব আর আল্লাহর জান্নাতে পৌঁছে যাব। সকালবেলা সাহাবায়ে কেরাম রওনা হলেন জিহাদের প্রান্তরে যাওয়ার জন্য, জিহাদের ময়দানে যাওয়ার জন্য সাহাবায়ে কেরাম রওনা হলেন। সকলের সাথে মিলে সাদ আলা সাদ তিনিও রওনা হলেন। তবে আশ্চর্যের বিষয়, ওনার চেহারাটা একটা কাপড় দিয়ে ঢাকা ছিল। অন্যান্য সাহাবায়ে কেরাম দেখে বিভিন্ন কথা বলা বলি করতে লাগলো, কি ব্যাপার, এই লোকটাকে চেহারা এভাবে ঢাকা, সে কি কোনো মুনাফিক নাকি, সে কি কোনো কাফেরদের গোয়েন্দা নাকি, আমাদের সাথে চলতেছে অথচ চেহারা ঢাকা। হযরতে আলী তাআলা আনহু বললেন, এই তার চেহারা ঢাকা, তোমরা তাকে কিছু বলবে না, কোনো সমস্যার কারণে হয়তো চেহারা ডেকে রেখেছে। সাহাবায়ে কেরাম জিহাদের ময়দানে গেলেন। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে যুদ্ধের জন্য কাতার বন্দী করলেন। যুদ্ধ শুরু হয়ে গেল। হঠাৎ করে হযরতে সাদ আল সাদের চেহারা থেকে কাপড়টা সরে গেল, আর কালো চেহারাটা নবীজির চোখে ভেসে উঠল। আল্লাহর নবী ডাক দিলেন, এই সাদ, তুমি এখানে কেন? তোমার না বিবাহ করার কথা, মদিনার সুন্দরী মেয়ের সাথে তোমার না বিবাহ ঠিক করে দিয়েছি, তুমি তো আজকে বিবাহ করার কথা, তুমি এখানে আসলে কেন? নবীর সাহাবী মুচকি হাসি দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমি আল্লাহর রাস্তায় জান মাল দিয়ে যদি আমি বিবাহ না করে যদি জান্নাতে যেতে পারি, তাহলে আর বিবাহ করার দরকার কি? সহজে জান্নাতে যাওয়ার জন্য আমি এখানে চলে এসেছি। নবীজি মুচকি হাসি দিয়ে বললেন, জান্নাতের জন্য যত পাগল মানুষ আছে তুমি তাদের একজন। যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ শেষে সাহাবায়ে কেরাম অনেকে শহীদ হলেন, কাফেররা অনেকে মৃত্যুবরণ করলো। আল্লাহর নবী খুঁজতে খুঁজতে দেখতে পেলেন 5-6 জন কাফেরদের লাশের পাশে নবীর সাহাবী সাদ আল আসাদের লাশটা পড়ে আছে। প্রাণবন্ত লড়াই করে করে কাফেরদেরকে হত্যা করে করে এক পর্যায়ে নিজে শহীদ হয়ে গেলেন। সূর্যের আলো সাদ আল সাদের চেহারার মধ্যে পড়ে, আর সূর্যের আলোর কারণে কালো চেহারা নূরে ঝলমল করে বলেন আল্লাহু আকবার। নবীজি সাহাবায়ে কেরামকে বললেন, এ আমার সাদ আল সাদের লাশটাকে কাছে আনো। নবীজির কাছে আনা হলো। নবীজি তার রান মোবারকের উপর রেখে সাদ আল সাদের দিকে তাকিয়ে আছেন। আল্লাহর নবী তাকিয়ে আছেন আর নবীজির চোখ থেকে পানি ঝরতেছে। একটু পরে সাহাবায়ে কেরাম দেখলেন আল্লাহর নবী মুচকি একটা হাসি দিলেন। একটু পরে আবার সাহাবায়ে কেরাম দেখলেন নবীজি মুচকি হাসি দিয়ে সাদ আল সাদের চেহারা থেকে চেহারাটাকে ঘুরিয়ে নিলেন, আর তিনার দিকে ফিরে তাকালেন না। এবার নবীজি বললেন, এই যাও আমার সাদ আল সাদের কাফনের ব্যবস্থা, শহীদদের জন্য নতুন করে কোনো কিছু করা লাগে না। শহীদদের জন্য বিধান হলো কোনো গোসল দেওয়া হবে না, কোনো কাফন পরানো হবে না। আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়েছে এই রক্তাক্ত অবস্থায়, এই কাপড় অবস্থায় তাদেরকে কবরে রেখে দেওয়া হবে। ময়দানে মাহশারে সবাই উঠবে হুফাতান নুরাতা, সবাই থাকবে বস্ত্রহীন, কিন্তু শহীদদের গায়ে যা ছিল তাই থাকবে, শরীর থেকে রক্ত বের হতে থাকবে। তবে নবীজি বলেন, ওই রক্তের দুনিয়ার রক্তের মতো কোনো গন্ধ হবে না, ওই রক্তের ঘ্রাণ হবে রিহুহু রিহুল মিস্ক, মিশকে আম্বরের ঘ্রাণ রক্তের ঘ্রাণ ছড়াতে থাকবে। আল্লাহর নবী বললেন, এভাবেই আমার সাহাবীকে কবরে রাখার ব্যবস্থা করো। এবার একজন সাহাবী এসে নবীজিকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমারও তো বড় স্বপ্ন ছিল শহীদ হওয়ার, শহীদ হতে পারিনি। তবে আপনার সাহাবী বড় ভাগ্যবান সাদ আলা সাদ, সে শহীদ হয়েছে। আমার কাছে মনের মধ্যে একটা প্রশ্ন হলো, আপনি প্রথমে তার দিকে তাকিয়ে কান্না করেছেন, তারপরে মুস্কি হাসি দিয়েছেন, তারপরে চেহারা ঘুরিয়ে নিয়েছেন, তিনটা করার কারণ কি? তিনটা কাজ আপনি কেন করলেন এটা জানতে চাই। নবীজি বললেন, আমার একজন আশেক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমি কাঁদবো না। ও ভাই, আজকে আমরা কাকে মোহাব্বত করি, ভালোবাসি? নায়ক নায়িকা, গায়ক গায়িকা আর দুনিয়ার সেলিব্রিটিদেরকে মোহাব্বত করি, ভালোবাসি। দুনিয়ার নায়ক নায়িকা, গায়ক গায়িকা, সেলিব্রিটিদেরকে মহাব্বত করলে জীবনে সুখ শান্তি রহমত বরকত আসবে না, অশান্তি আর অশান্তি আসবে। যদি সুখ শান্তি পেতে চান, আইডল আইকন একজনকেই মানতে হবে, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমি প্রায় যুবকদেরকে আমি প্রায় সময় এই কথাটা বলি, জীবনে অশান্তি কারণ কি? পরিবারে অশান্তি কারণ কি? সমাজে অশান্তি কারণ কি? রাষ্ট্রে অশান্তি কারণ কি? বলবেন হুজুর নতুন স্বাধীনতা পেয়েছি, রাষ্ট্রে আর অশান্তি নেই। কথার সত্যতা আছে? কে বলেছে রাষ্ট্রে অশান্তি নেই? আগে যেমন ছিল এখন আরো অনেক খারাপ, আরো ভবিষ্যতে অনেক খারাপ হবে, ঠিক কিনা? সুদখোর সুদ বন্ধ করেনি, ঘুষখোর ঘুষ বন্ধ করেনি, দুর্নীতিবাজ দুর্নীতি বন্ধ করেনি, কিছু জালেম দূর হয়েছে, নতুন করে সমাজে সমাজে জালেম তৈরি হয়েছে, এরা আগের চেয়ে বড় জালেম জুলুম করে, বলেন ঠিক কিনা? পরিবর্তন হয়নি, চুরিচামারি ডাকাতি এগুলো বন্ধ হয়নি। আমাদের জান, আমাদের জীবনটা বড় রিস্ক নিয়ে চলতে হয়। গত 3 দিন আগে আমাকে 2 জায়গায় ডাকাত ধরেছে। এই যে হয়রানি, এই অস্থিরতা, এই পেরেশানি, এগুলো কেন? এগুলো দূর হবে না, এই অশান্তি দূর হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর কোরআন, আল্লাহর বিধান কায়েম না হবে, ঠিক কিনা বলে? আল্লাহর জমিনে আল্লাহর কোরআন, আল্লাহর বিধান যদি কায়েম হয়ে যায়, তাহলে এই জমিনে শান্তি আসবে, সুখ আসবে, ঘুষ বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, জুলুম বন্ধ হবে, ব্যভিচার বন্ধ হবে, চুরি বন্ধ হবে, ডাকাতি বন্ধ হবে। আল্লাহর কোরআন যদি না আসে অন্যায় বন্ধ হবে না। কিছু মানুষ ছিল যারা দেশের সম্পদ বাহিরে পাচার করেছে, আল্লাহর কোরআন যদি কায়েম না হয় আবারও নতুন দল আসবে, এরাও আমাদের সম্পদ চুরি করবে, বলেন ঠিক কিনা? এজন্য পরিবর্তনের জন্য কোরআনের দরকার, পরিবর্তনের জন্য মানুষের জীবনে রসুলের আদর্শের দরকার, ঠিক কিনা বলেন?